Fuck out of here, fuck out of here, fuck out of here.
এ যেন দর্শক মণ্ডলী সেই বাইশ তারিখে নিউ ইয়র্ক এয়ারপোর্টে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছিল তারই প্রতিশোধমূলক কর্মকাণ্ড। বাইশ তারিখে নিউ ইয়র্ক এয়ারপোর্টে যা ঘটেছে সেটা বিশ্ববাসীকে বাংলাদেশ সম্পর্কে একটা অনেক বাজে বার্তা দিয়েছে। যদিও আজকের ঘটনাটিও বাংলাদেশকে বিশ্ববাসীর সামনে খুব ভালোভাবে তুলে ধরবে না, কিন্তু এটা ওই ঘটনারই যে একটা বহিঃপ্রকাশ সেটা বোঝা যায় আর কি। ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি বিএনপি কর্মী দ্বারা প্ররোচিত হয়েছেন, চর থাপ্পড় খেয়েছেন। আর এখানে দেখা যাচ্ছে দর্শক মণ্ডলী, ভার্জিনিয়া স্টেট আওয়ামী লীগের সভাপতি ভুলক্রমে তিনি বিএনপির জমায়েতের মধ্যে ঢুকে গিয়েছিলেন, তাকে গণধোলাই দেওয়া হচ্ছে।
আমি আমেরিকা ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমার আমাকে ঘুষি টুসি মারে।
জায়গাটা বুঝতে পারেন না?
আমি না, আমি বুঝতে পারি নাই। আমি আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার।
আপনি ভুলে চলে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশের
এখানে যে বিএনপির অবস্থান সেটা আপনি বুঝতে পারেননি?
না না না।
দর্শক মণ্ডলী, এই ভিডিওতে বিএনপির কর্মসূচিগুলি তুলে ধরা হয়েছে, দেখতে থাকুন, সেই সাথে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তীতে আরও এরকম ভিডিও দেখার জন্য।
আমি তো একটু আগে বার্তা দিয়েছি টিবিএন টোয়েন্টি ফোরকে, চব্বিশ ঘন্টা হয় নাই, চব্বিশ সেকেন্ডের ভিতরে প্রতিরোধ করছি। এটাই হচ্ছে টিভি টিবিএন টোয়েন্টি ফোরকে আমি বলছি না, খেলা শুরু, আবার খেলবেন আসেন, এবার গগস খুলে খেলবো, খেলা হবে।
একটু দেখান কি হয়েছে, এটা কেন হয়েছে?
এটা ওই যে কুত্তা লেগে আসছে যে, ওদেরকে পাঞ্চ করছি, স্ট্রেট ফরওয়ার্ড পাঞ্চ করছি, that's it.
আমাদের আজকে আওয়ামী লীগের গুন্ডারা কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পেটা করেছি। শেখ হাসিনা বলেছিল আজকের সমাবেশ যেন কন্ট্রোল করতে।
একজন আওয়ামী লীগের সন্ত্রাসী এখানে এসেছিলেন, ওনাকে আমরা প্রতিহত করেছি, আমাদের সবাই মিলে ওনাকে প্রতিহত করেছি। আওয়ামী লীগের সাহস নেই যে এই আস্তানায় চলে আসবে ওরা।
ফ্যাসিস্টের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান।
বিএনপি আওয়ামী লীগ মুখোমুখি, দুইটি আওয়ামী লীগ এবং বিএনপির মিছিল, পাল্টা মিছিল এবং ধস্তাধস্তি ঘটনা ঘটছে।